তো গাইস ফাইনালি এখন আমরা আপেল চুরি করতে এসেছি একটা আপেল বাগান।
এগুলা হচ্ছে ইউটিউবারের পরিচয় ভাই। ইউটিউবার হয়ে আপেল চুরি করা শুরু করলো এখন srk sankar। ভাবতে পারি নাই তুই এখন আপেল চুরি করা শুরু করবি। আরে অন্য কিছু আছে ওগুলা চুরি কর, আপেল খাওয়ার জিনিস কেউ চুরি করে নাকি?
তো তোমরা অনেকে ভাবছো আমরা চুরি করেছি,
এইটা আবার ভাবার কথা নাকি? এখনই তো বললি আপেল চুরি করছিস, এইটা আবার ভাবার কি আছে? এরকম চিটিং করলে আমি খেলবো না ভাই। হাই, আমি চলে এসেছি। আপেল চোর, আপেল চোর, কে করলো চুরি? আরে ভাই srk sankar ছাড়া আর কে করবে চুরি? দাদা এখন টাকা কামানোর নতুন টেকনিক বার করেছে, আপেল চুরি করে রাস্তায় বসবে বিক্রি করতে।
চুরি করেছি একদমই না, জাস্ট তোমরা যাতে ভিডিওটা দেখো তো ওই জন্য আমি একটুখানি সামনে ওরকম করলাম।
তোমার ভিডিও যার ভালো লাগবে সে তো ভিডিও দেখবেই, তাই বলে চুরির বদনাম নিজের উপরে নিলি, তাও আবার আপেল চুরি।
তো ফাইনালি দেখো আমরা চলে এসেছি অ্যাপেল বাগানে,
অ্যাপেল মানে শালা গাধা, ওইটাকে বাংলা ভাষায় শুদ্ধ ভাষায় বলে আপেল। আগে বাংলা বলতে শেখো, তারপরে তুমি অ্যাপেল বইলো। কোনটাকে অ্যাপেল বলে আর কোনটাকে আপেল বলে তোমার এখনো সেটাই জানা হলো না, আবার ইংলিশ ঝাড়ছে শালা মূর্খ।
মানে এখানে গাছে অ্যাপেল,
কি বলে রে ভাই, আপেল মাটির নিচে হয় জানতাম না তো, এখন জানলাম srk sankar তোমার থেকে। শালা গাধা, এ ফর আপেল গাছে হয়, গাছে, নিচে না।
বাপরে বাপ, গাছ থেকে আপেল ছিঁড়ে ছিঁড়ে খাবো,
দাদা আমাদের আপেল খাওয়াতে ব্যস্ত, কিন্তু দাদা এতটুকু জানে না দাদার সাইজ আর আপেলের সাইজ একদমই ছোট্ট। আমি কিন্তু হাইটের কথা বললাম, হ্যাঁ, আবার অন্য কিছু ভাবিস না।
চারিদিকে শুধু ভরা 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 গাছ,
আপেল বাগানে আপেলই তো থাকবে, আর কি থাকবে? আপেল বাগানে রাশিয়ান আপেল লাগবে নাকি তোমার?
ডালটা পুরো ঝুলে গেছে,
দেখ ভাই, আপেল যদি গাছে ধরে আপেল তো ঝুলবেই। তুই এক কাজ কর, আপেলকে জাঙ্গিয়া প্যান্ট পরাই দে, তাহলে দেখবি আর ঝুলবে না।
মানে সব গাছেই তো এরকম ভরা।
কিরকম পাগল তোরা, আপেল বাগানে গেছিস আপেল ঝুলবে না তো কি দাদুর বিচি ঝুলবে নাকি? মাইরি ভাই, তোদেরকে মানতে লাগবে লেওরা। একটা আপেল খাইতে যে এতগুলা ভিডিও বানাইছিস, মানে 10 কেজি 100 কেজি আপেলের টাকা তোরা ভিডিওর থেকে উঠায়নি।
আর বিশ্বদাকে বললাম যে বিশ্বদা নাও তুমি তাড়াতাড়ি করে খেয়ে নাও একটা আপেল।
দাদা আমাদের খুব ভালো, খায় না একা একা। নে ক্যামেরাম্যান লেওরা, তুই একটা আপেল খা। ভাই ক্যামেরাম্যানকে একটা আপেল খাওয়ায় বললো যে নে ক্যামেরাম্যান একটা আপেল খা, খাওয়ার পরে খালি ক্যামেরাটা আমার পাছার নিচে সবসময় ধরে থাকি। একটা আপেল খাওয়ায় ক্যামেরাম্যানকে সারা দিন ঘোরাবে।
আর এই যে ভাইটাকে দেখতে পাচ্ছ, মানে এদেরই বাগান, তো ওকেই নিয়ে এসে।
দেখিস ভাই, তোর বাগানে srk sankar ঢুকছে আপেল চুরি করতে। দেখিস আবার আপেল চুরি করতে করতে যাতে তোর দুইটা আপেল আবার চুরি না করে নেয়, তাহলে কিন্তু মহা সমস্যায় পড়বি তুই।
তারপরও পেমেন্ট দিলেও এতটা কমফোর্টেবল ভিডিও হয়তো আমি অন্য জায়গায় বানাতে পারতাম না।
1000 টাকা বাচ্চাটার হাতে দিয়ে লক্ষ লক্ষ টাকার ভিডিও করে নিলে srk sankar। মানে সারাদিন ভাই খালি স্কিম আর স্কিম, যেখানে যায় সেখানে স্কিম। সারা টাকা দিয়ে ভিডিও বানাচ্ছে ভাই, চোদনা ছেলে ওরা। ভিডিও দেখবি না মানে তো দেখতেই হবে। এমনি দেখি চুরির বদনামটা নিজের উপরে নিল, ভিডিওটা দেখবি দেখেই চুরির বদনামটা নিজের উপরে নিল।
এই ব্যাপারটা দেখো একেবারে আলাদা একটা জিনিস, যেটা হলো গাছ থেকে এরকম আপেল আমি কামড় দিয়ে খাবো।
এত বড় হয়ে গেল এখনো আপেল খাওয়া শিখলো না, আপেলটাকে কি করে নষ্ট করছে।
ঠিক বলেছ।
দেখ ভাই, টাকা দিয়ে ভিডিও বানাচ্ছি দেখে এই না যে তুই ভালো ভালো আপেলগুলোকে গাছের থেকে কামড় দিয়ে খাই তুই নষ্ট করে দিবি। নিচেও তো দেখাচ্ছিস বারবার করে আপেল পড়ে আছে, সেগুলো কেন খাচ্ছিস না?
আর এই যে আপেলটা আমার হাতে দিয়েছেন, এই আপেলটা অনেক মিষ্টি একটা আপেল।
কি মিঠির থেকেও বেশি মিষ্টি তো
এই যে এই আপেলটা আমি নিয়ে এসেছি বাড়িতে।
বলছিলাম না। লেওরা এখনো ঘোরা শেষ হয় নাই, বাড়ির জন্য প্যাকিং করা শুরু করেছে, যেরকম মেয়েরা করে। মানে কোথাও গেলে একে একটা ভালো জিনিস দেখলে বাস বাল ব্যাগে ঢোকানো শুরু, সেরকমই মেয়েদের মতো srk sankar শুরু করলো এখন। আপেল খাইতে গেছে খানা, লেওরা আবার বাড়ির জন্য প্যাক করার কি দরকার?
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
লাইক কমেন্ট শেয়ার করে তো তোর পেজে 1M followers তোর কমপ্লিট হইলো, না হলে তো লেওরা তুই এখনো 1K তে পড়ে থাকতি বাল আমার। এই ভিডিওগুলো খালি মজার জন্য, কেউ লেওরা গায়ে মাখিস না। বাই। দেখো ভাই, তোমরাও যদি আপেলের বিজনেস করতে যাও, মানে একদম পাইকারি রেটে আপেল আনতে চাও, তাহলে তুমি এক কাজ করো, এই মালটার সাথে যোগাযোগ করো, তোমাদেরকেও আপেল লাইনে দিবে একদম 1 টাকা 2 টাকাতে একদম জলের দাম, জলের দাম আপেল হোলসেল, হোলের গোড়ায় সেল দিয়ে দিয়ে বিক্রি করে দিবা ভাই।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।